নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ। ইনশাআল্লাহ হাত তোলেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক রাখিয়া মরতে চাই সবাই, নামাজ জিকির ঠিক রাখিয়া মরতে চাই সবাই, নামাজ জিকির ঠিক রাখিয়া বলেন।
নামাজ জিকির ঠিক রাখিয়া মরতে চাই সবাই।
আহ, হুজুর এই স্লোগান দিলে মালিকের কাছে আপনার কেমন লাগে?
আল্লাহ
আরশের মালিক কি বলে?
আল্লাহ
আরে আমার তো মনে হয় আরশের মালিক বলে, জিবরিল দেখ তো ছেলেটা কি বলে,
আল্লাহ
এটাকে আরশে বাজা কি এই স্লোগান আরশে লাগা, মাইক লাগা, আরশে মাইক লাগা।
আল্লাহ।
নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির তিলাওয়াত, নামাজ জিকির তিলাওয়াত সর্বোত্তম ইবাদত, নামাজ জিকির তিলাওয়াত সর্বোত্তম ইবাদত, নামাজ জিকির তিলাওয়াত সর্বোত্তম ইবাদত। কেমন হলো স্লোগানটা, কেমন হলো? হ্যাঁ? এবার বলেন, বেনামাজি মুক্ত বাংলাদেশ,
বাংলাদেশ
বেনামাজি মুক্ত বাংলাদেশ,
নামাজ মুক্ত বাংলাদেশ,
শোষণ মুক্ত বাংলাদেশ, দূষণ মুক্ত বাংলাদেশ, দুর্নীতি মুক্ত বাংলাদেশ,
দুর্নীতি মুক্ত বাংলাদেশ।
হাফিজি হুজুরের নির্দেশ। এমন বাংলাদেশ কবে আসবে যে বাংলাদেশে কেউ বেনামাজি হবে না? আসবেই আসবে সে দেশ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
আবার বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সেদিন আসবেই আসবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা, সেদিন কেমন হবে? যেদিন এদেশে কোনো জুতা চোর হবে না, যেদিন এদেশে কোনো পকেট মার হবে না, যেদিন এদেশে কোনো দুর্নীতিবাজ হবে না। সুবহানাল্লাহ কয় না। যেদিন টেকনাফ হতে তেতুলিয়ার ট্রাকগুলো থেকে কোনো চাঁদা নিবে না, সুবহানাল্লাহ বলেন না। যেদিন কাঁচামরিচের ট্রাক থেকে চাঁদা নিবে না, পেঁয়াজের ট্রাক থেকে চাঁদা নিবে না, গরুর ট্রাক থেকে চাঁদা নিবে না, আর ওই চাঁদা জাতির উপরে জগদ্দল পাথর হয়ে বসবে না। আমি কি বুঝাতে পারতেছি তোমাদেরকে? সেদিন আসবেই আসবে, বলেন না ইনশাআল্লাহ।
বেশি দূরে নাই, ইসলামের সূর্য উঠবেই উঠবে।
ইনশাআল্লাহ।
বলেন না ইনশাআল্লাহ। এক ইঞ্চি মাটি পৃথিবীতে হবে না যেখানে আল্লাহকে কেউ অস্বীকার করে, ইনশাআল্লাহ। কোরআন এ কথা সাক্ষী দেয়। কোরআন এ কথা কি দেয়? আর ওটারই সূচনা হয়ে গেছে, ফিলিস্তিনে শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে। ফিলিস্তিনে কি হয়ে গেছে? শুরু হয়ে গেছে ইনশাআল্লাহ। বিশ্বমহলটা নতুন করে নড়ে চড়ে উঠছে। কি এটা কি দেখাইলো? কি এটা কি দেখাইলো? দশ মিনিটে সাত হাজার মিসাইল কি দেখাইলো? এটা কি দেখাইলো রে? হ্যাঁ, আল্লাহর কি? এজন্য বন্ধু বানান কাকে? আল্লাহকে, রাসূলকে, মুমিনিনকে। কোন মুমিনিনকে? যে মুমিনিন কি পড়ে। এজন্য নিয়ত পাক্কা করেন, আজ থেকে নামাজ ছাড়ব না। আবার বলেন ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা ইনশাআল্লাহ, আজ থেকে নামাজ ছাড়বো না। বলেন ইনশাআল্লাহ। দুই নাম্বার ওয়াদা, আজ থেকে যে যেখানে আছেন আপনার ছেলে আপনার মেয়েকে দিন শেখান। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। ছেলে মেয়েকে দিন শিখাইয়া, বলেন না ইনশাআল্লাহ। এই যারা বিয়ে করেন নাই তারা কেন হাত তুলছেন? হবে ইনশাআল্লাহ। এটা আমার জীবনের সিদ্ধান্ত, আমি আমার ছেলেকে দিন শিখাবো, আমি আমার মেয়েকে দিন শিখাবো। বলেন না ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ। হ্যাঁ, আমাদের এক বুজুর্গ ছিলেন হযরত মাওলানা কারি বেলায়েত শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি। তিনি এক আজীব কথা বলতেন। তিনি বলেন যে আপনার ছেলেকে যদি জন্মের পরে পাঁচ বছর পাঁচটা টিকা দেন, মেয়েকে পাঁচটা টিকা দেন, তো বিশ্ব স্বাস্থ্য সংস্থা কি বলে, আশি বছর বেঁচে থাকলে ধনুষ্টঙ্কর হবে না, হাম হবে না, পোলিও হবে না, এইডস হবে না। হুজুর বলেন যে জন্মের ছয় সাত আট এই তিন বছর তোমার বাচ্চাটাকে, সাত আট নয় এই তিন বছর তোমার বাচ্চাটাকে আমার নুরানি মাদ্রাসা দিয়ে দাও, আমিও তোমাকে লিখে দিচ্ছি মৌত পর্যন্ত আশি বছর বেঁচে থাকলে এই বাচ্চা আর নাস্তিক হবে না, মুরতাদ হবে না। কি হবে না বলেন?
নাস্তিক মুরতাদ হবে না।
এই বাচ্চা আর বেনামাজি হবে না। এই বাচ্চা কি হবে না? বেনামাজি হবে না। এই জন্য এই মাদ্রাসাগুলোকে মহব্বত করবেন তো ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, দিন শিখবো তো ইনশাআল্লাহ। দিন শিখবেন কয় জায়গায়? তিন জায়গায়, মাদ্রাসায়, তবলিগে, হক্কানি রব্বানি আল্লাহওয়ালাদের মজলিসে।
এই তিন মজলিসের কোনো এক মজলিসের সাথে যদি আপনার সম্পর্ক না হয়, খোদা না খাস্তা আপনি হারিয়ে যাবেন। আপনি কি যাবেন? আপনি হারিয়ে যাবেন, দিগন্তে হারিয়ে যাবেন। আর শেষে দাজ্জাল থাবা মারবে। দাজ্জাল কি মারবে? শুধু মোবাইলে ছবি দেখার মধ্যেই আপনি থাকবেন, শেষ তক দাজ্জালের খাবার হবেন, দাজ্জালের খাবার। বলেন, রাখাল শূন্য ছাগল যেমন, বলেন
ছাগল যেমন
ওলামা শূন্য জাতি তেমন।
ওলামা শূন্য জাতি,
রাখাল শূন্য ছাগল যেমন, বলেন ওলামা শূন্য জাতি তেমন।
ওলামা শূন্য জাতি।
আচ্ছা, আপনাদের এই বাজারে ঘাটে, ঢাকা, সায়দাবাদে, গুলিস্তানে এমন কিছু মানুষ আছে কিনা যাদের জীবনের সাথে পশুর সম্পর্ক আছে না নাই বলেন? যারা জীবনের কিছুই নাই, যাদের খায় ঘুমায় বাচ্চা দেয়, আছে না নাই বলেন? এদের জীবনের সাথে আমাদের জীবনের সাথে ব্যবধান কোথায়? এদের ওস্তাদ নাই, এদের মাদ্রাসা নাই, আমাদের মাদ্রাসা আছে। এদের মসজিদ নাই, আমাদের মসজিদ আছে। কথা বাস্তব না বাস্তব বলেন? আচ্ছা, এই মানুষগুলোর জীবন এমনি কেমন? হ্যাঁ, কি পরিমাণ শান্তি আছে? হ্যাঁ, শান্তি আছে? আচ্ছা, কি অবস্থা এদের হায়াতের? কি অবস্থা এদের হায়াতের? কি অবস্থা এদের জীবনের? কি অবস্থা? আমি কি এদের মতো হব না আরো কিছু ভালো হব?
ভালো হবে।
তো কি ছাড়া ভালো হওয়ার কোনো রাস্তা নাই।
মাদ্রাসা ছাড়া।
ইমান আমল, ইমান আমল, ইমান আমল, ইমান আমল, বলেন আবার বলেন ইমান আমল। পড়ছিলাম আমি ফালাম্মা নাসু, আমি কি করব, আমি তো এখানে যাইতেই পারতেছি না। হ্যাঁ,
আল্লাহর ইচ্ছা।
আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে আল্লাহ তাআলার মহব্বত দিয়ে দেন, নামাজের মতো দৌলত দিয়ে দেন, আল্লাহ তাআলার জাত ও সিফাতের উপরে ইয়াকিন দিয়ে দেন।
আমিন।
আল্লাহ আকবার ছিলেন, আছেন, থাকবেন। আজিম ছিলেন, আছেন, থাকবেন। আলা ছিলেন, আছেন, থাকবেন। বদলে গেছি আমরা।
আমরা।